তুমি কি জানো একটি সূরা আছে যেটি পাঠ করলে আল্লাহ তোমার জীবনে আলো ছড়িয়ে দেন? একটি সূরা যেটি দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করে। সেই সূরার নাম সূরা কাহাফ। সূরা কাহাফ মক্কায় অবতীর্ণ হয়েছিল। এর অর্থ গুহা। এতে বলা হয়েছে কয়েকজন যুবকের গল্প, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য নিজেদের ঈমান রক্ষায় গুহায় আশ্রয় নিয়েছিল। তাদের বলা হয় আসহাবে কাহাফ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত এক নূর বা আলো উদ্ভাসিত হবে। সহিহ মুসলিম। অর্থাৎ এই সূরা তোমার জীবনকে আলোকিত করে, তোমার পথে হিদায়েতের আলো ঝেলে দেয়। আরও এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। অর্থাৎ এই সূরা তোমার ঈমানকে সুরক্ষা দেয়, সবচেয়ে বড় পরীক্ষার সময়ও। এই সূরায় চারটি বড় শিক্ষা দেয়া হয়েছে।
১. ইমানের ফিতনা, গুহাবাসী যুবকদের কথা। একসময় এক রাজ্যে এক অত্যাচারী রাজা শাসন করত। সে চাইত সবাই যেন মূর্তি পূজা করে, আল্লাহর পরিবর্তে তার দেবতাদের উপাসনা করে। কিন্তু সেই রাজ্যে ছিল কয়েকজন তরুণ, যাদের হৃদয়ে ছিল একমাত্র আল্লাহর প্রতি ঈমান। তারা বলেছিল, আমাদের প্রভু তো একমাত্র আল্লাহ, আমরা তার ছাড়া অন্য কারো ইবাদত করব না। Surah kahf আয়াত ১৪। এই কথায় রাজা ক্রোধান্বিত হয়ে তাদেরকে শাস্তি দিতে চাইল। তখন তারা আল্লাহর কাছে দোয়া করে শহর ছেড়ে পাহাড়ের দিকে পালিয়ে গেল। তারা এক গুহায় প্রবেশ করল এবং বলল, হে আমাদের প্রভু, তোমার পক্ষ থেকে আমাদের জন্য রহমত বিস্তার করো এবং আমাদের জন্য সঠিক পথ সহজ করে দাও। Surah kahf আয়াত ১০। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। তিনি তাদেরকে গভীর ঘুমে আচ্ছন্ন করে দিলেন। বছরের পর বছর তারা ঘুমিয়ে রইল, ৩০০ বছরেরও বেশি সময়। যখন তারা জেগে উঠল তখন কেউ বলল, আমরা হয়তো একদিন বা অর্ধদিন ঘুমিয়েছি। কিন্তু তারা জানত না যে শতাব্দী পেরিয়ে গেছে। তাদের মধ্যে একজন শহরে গেল খাবার কিনতে। কিন্তু যখন সে পুরনো মুদ্রা দিল, মানুষ তাকে অবাক হয়ে দেখল, কারণ সেই মুদ্রা ছিল শত শত বছর আগের। এই ঘটনা দেখে সবাই বুঝল এটি আল্লাহর এক মহান নিদর্শন। আল্লাহ এই কাহিনীর মাধ্যমে আমাদের শেখাতে চেয়েছেন, যখন পুরো সমাজ অন্য পথে চলে, তখনও কিছু মানুষ আল্লাহর পথে অটল থাকে। আল্লাহ তার বান্দাদের কখনও একা ফেলে দেন না। সময় ও মৃত্যু আল্লাহর ইচ্ছার অধীন। মূল বার্তা: ঈমানের জন্য ত্যাগ করতে হয়। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি অলৌকিকভাবে সাহায্য করেন। দুনিয়ার সবকিছুই পরিবর্তনশীল, কিন্তু আল্লাহ চিরস্থায়ী।
২. ধন সম্পদের ফিতনা, অহংকারী বাগানে মালিক। আল্লাহ তালা এক উদাহরণ দিয়েছেন। দুজন মানুষ ছিল। তাদের একজনকে আল্লাহ দিয়েছেন দুইটি সুন্দর বাগান। দুটি বাগান ছিল আঙুরের, মাঝখানে খেজুর গাছের সারি, আর তাদের মাঝে ছিল একটি নদী যা বাগানে পানি সরবরাহ করত। চারদিকে ফুল, ফল, সবুজে ভরা সেই বাগান যেন জান্নাতের টুকরো। অহংকারের সূচনা। আল্লাহ তাকে বিপুল সম্পদ দিয়েছিলেন। গাছ, ফল, অর্থ, চাকর বাকর সবই তার ছিল। কিন্তু সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ না থেকে অহংকারী হয়ে গেল। সে তার দরিদ্র বন্ধুকে বলল, আমি তোমার চেয়ে ধনবান, আমার সম্মানও তোমার চেয়ে বেশি। তারপর সে গর্বভরে নিজের বাগানে ঢুকে বলল, আমি মনে করি না এই বাগান কোনোদিন ধ্বংস হবে। এমনকি সে এও বলল, আমি মনে করি না কিয়ামত কখনো আসবে। Surah kahf, আয়াত ৩৫ থেকে ৩৬। অর্থাৎ সে ধন সম্পদের মোহে পড়ে আখিরাতকে অস্বীকার করল। তার ইমানদার বন্ধু বলল, তুমি কি সেই সত্তাকে অস্বীকার করছ যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন? আমি যদি তোমার চেয়ে দরিদ্রও হই, তবুও আমি আমার প্রভুর প্রতি আশা রাখি যে তিনি আমাকে তোমার বাগানের চেয়ে উত্তম কিছু দেবেন। Surah kahf, আয়াত ৩৭ থেকে ৪০। একদিন হঠাৎ এক ভয়াবহ বিপর্যয় নেমে এল। বাগান দুটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। নদী শুকিয়ে গেল, গাছগুলো পুড়ে গেল, ফল উড়ে গেল। সে হতবাক হয়ে চিৎকার করল, হায়, আমি যদি আমার প্রভুর প্রতি কাউকে শরিক না করতাম। Surah kahf, আয়াত ৪২। কিন্তু তখন আর কিছু করার ছিল না। তার ধন সম্পদ, বাগান, মর্যাদা সব শেষ। এই গল্পে আল্লাহ তালা আমাদের তিনটি বড় শিক্ষা দিয়েছেন। ১. ধন সম্পদ ক্ষণস্থায়ী। যেই মুহূর্তে আল্লাহ চান তিনি তা কেড়ে নিতে পারেন। ২. অহংকার ধ্বংসের পথ। যে মানুষ নিজের সম্পদে গর্ব করে সে আল্লাহকে ভুলে যায়। ৩. কৃতজ্ঞতায় নিরাপত্তা। যা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে তার জন্য আল্লাহ বরকত বাড়িয়ে দেন। মূল বার্তা: ধন সম্পদে নয়, ঈমানে গর্ব করো। আল্লাহ দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ হও। কখনোই আমি বড় ভাবনা হৃদয়ে এনো না, কারণ সবকিছুই আল্লাহর।
৩. জ্ঞানের ফিতনা, মুসা ও খিজির আলাইসাল্লামের কথা। আল্লাহ তাআলা মুসা আলাইসাল্লামকে শিক্ষা দিতে চাইলেন যে মানুষ যত জ্ঞানী হোক না কেন, আল্লাহর জ্ঞান অসীম। আল্লাহ তাআলা তাকে বললেন, আমার এক বান্দা আছে যার কাছে আমি বিশেষ জ্ঞান রেখেছি, তুমি তাকে পাবে দুই সমুদ্রের মিলনস্থলে। তখন মুসা আলাইসাল্লাম তার সেবক ইউশা ইবনে নুনকে নিয়ে রওনা হলেন। তারা মাছ ভর্তি এক ঝুড়ি নিয়ে যাত্রা শুরু করলেন। যাত্রার পথে তারা এক জায়গায় বিশ্রাম নিলেন। সেখানে ঝুড়ির ভেতর থাকা মাছটি জীবন্ত হয়ে সাগরের দিকে পালিয়ে গেল। এটাই ছিল খিজির আলাইসাল্লামের অবস্থান চিহ্ন।
তারা ফিরে গিয়ে সেখানে খিজির আলাইহিসসালামকে পেলেন, এক রহস্যময় আল্লাহ ভীরু বান্দা, যাকে আল্লাহ দিয়েছেন লাদুন্নি ইলম, অর্থাৎ সরাসরি আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিশেষ জ্ঞান। মুসা আলাইহিসসালাম তাকে বললেন, আমি কি আপনার সঙ্গে থাকতে পারি, যাতে আপনি আমাকে শেখান সেই জ্ঞান যা আল্লাহ আপনাকে দিয়েছেন? খিজির আলাইহিসসালাম বললেন, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না, কারণ আপনি ধৈর্য ধরতে পারবেন না এমন কিছু বিষয় যার কারণ আপনি জানবেন না। তবুও মুসা আলাইহিসসালাম প্রতিশ্রুতি দিলেন ধৈর্য ধরবেন। তখন দুজনের যাত্রা শুরু হল। প্রথম ঘটনা, নৌকায় ছিদ্র করা। তারা একটি নৌকায় উঠলেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ নৌকায় ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, আপনি এটি কেন করলেন? এতে তো মানুষ ডুবে যাবে। খিজির বললেন, আমি কি বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? শেষে জানা গেল, নৌকাটি ছিল গরিব মানুষের, আর এক রাজা জোর করে ভালো নৌকা নিয়ে নিচ্ছিল। খিজির আলাইহিসসালাম ছিদ্র করেছিলেন যাতে রাজা সেটি না নেয়। এটি ছিল গরিবদের রক্ষার জন্য আল্লাহর হিকমত। দ্বিতীয় ঘটনা, শিশুকে হত্যা করা। তারা আবার চলতে লাগলেন। এক স্থানে খিজির আলাইহিসসালাম এক বালককে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, এ কেমন কাজ? আপনি নিরপরাধ শিশুকে হত্যা করলেন? শেষে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, এই বালক বড় হয়ে তার ইমানদার মা বাবার বিরুদ্ধে বিদ্রোহী ও অবিশ্বাসী হতো। তাই আল্লাহ চাইলেন তাদের পরিবর্তে তাদেরকে আরও নেক সন্তান দান করবেন। এটিও ছিল অদৃশ্য জ্ঞানের ওপর ভিত্তি করা আল্লাহর সিদ্ধান্ত। তৃতীয় ঘটনা, দেয়াল মেরামত। তারা এক গ্রামে গেলেন, সেখানে মানুষ তাদের খাবারও দিল না। তবুও খিজির আলাইহিসসালাম সেই গ্রামে ভেঙে পড়া একটি দেয়াল মেরামত করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি চাইলে এর জন্য পারিশ্রমিক নিতে পারতেন। খিজির আলাইহিসসালাম বললেন, এখন আমাদের বিচ্ছেদ ঘটবে, কিন্তু আমি আপনাকে এই তিন ঘটনার অর্থ বুঝিয়ে দিচ্ছি। খিজির আলাইহিসসালামের ব্যাখ্যা। ১. নৌকাটি ছিল গরিব মানুষের, আল্লাহ তাদের রক্ষা করতে চেয়েছিলেন। ২. শিশুটি ভবিষ্যতে পাপী হতো, আল্লাহ তাকে বদলে উত্তম সন্তান দিতে চেয়েছিলেন। ৩. দেয়ালের নিচে এক ইয়াটিম ছেলের ধন লুকানো ছিল, আল্লাহ চাইলেন সে বড় হলে তা পেয়ে যাক। এই তিন ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন, আল্লাহ যা করেন তাতে হেকমেত আছে, যদিও আমরা তা তৎক্ষণাৎ বুঝি না। মানুষের জ্ঞান সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। ধৈর্য ও বিশ্বাসের মধ্যেই ইমানের সৌন্দর্য। মূল বার্তা, সবকিছু তাৎক্ষণিকভাবে বোঝা যায় না, কখনো আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার বাইরে থাকে। ইমানদার মানুষ ধৈর্য ধরে এবং আল্লাহর সিদ্ধান্তে ভরসা রাখে।
৪. ক্ষমতার ফিতনা, জুলকরনাইন আলাইহিসসালামের ঘটনা।
জুলকরনাইন আলাইহিসসালামের মহাকাব্যিক যাত্রা। দূর অতীতে এমন এক সময় ছিল যখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত ছিল এক রাজা জুলকরনাইন আলাইহিসসালাম। তিনি ছিলেন না কোনো সাধারণ শাসক, তার হাতে ছিল জ্ঞান, শক্তি এবং ন্যায়বিচারের দণ্ড। আল্লাহ তাকে এমন প্রজ্ঞা দিয়েছিলেন যা দিয়ে তিনি মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন এবং অন্যায়কারীদের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতেন। প্রথম যাত্রা পশ্চিমের সীমান্তে। একদিন জুলকরনাইন তার সৈন্যবাহিনী নিয়ে পশ্চিম দিকে রওনা দিলেন। দীর্ঘ যাত্রার পর তিনি পৌঁছালেন সেই স্থানে যেখানে সূর্য যেন কাদামাটির ঝর্ণার মধ্যে অস্ত যায়। সেখানে তিনি এক জাতিকে দেখলেন, কেউ সৎ, কেউ অন্যায় লিপ্ত। আল্লাহ তার অন্তরে প্রেরণা দিলেন, হে জুলকরনাইন, তোমার হাতে আমি শক্তি দিয়েছি, এখন তুমি সিদ্ধান্ত নাও কাকে শাস্তি দেবে, কাকে পুরস্কৃত করবে। তিনি বললেন, যে অন্যায় করবে তাকে শাস্তি দেব, আর যে সৎপথে চলবে তার জন্য থাকবে পুরস্কার ও সম্মান। সেই ভূমিতে তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন, মানুষ তাকে ভালোবাসল, তার শাসনে শান্তি ফিরে এল। দ্বিতীয় যাত্রা পূর্বের দিকে। তারপর তিনি রওনা দিলেন সূর্যোদয়ের দেশে। দীর্ঘ মরুভূমি, উঁচু পর্বত আর ঝলমলে সূর্য সব পেরিয়ে তিনি এক অদ্ভুত জাতির কাছে পৌঁছালেন। তারা সূর্যের তীব্র তাপে বসবাস করত, তাদের ঘরবাড়ি ছিল না, কোনো প্রযুক্তি ছিল না। জুলকরনাইন তাদের উপদেশ দিলেন, তোমরা আল্লাহর উপাসনা করো, অন্যায় করো না এবং পরস্পরকে ভালোবাসো। তাদের মধ্যে অনেকেই তার কথায় প্রভাবিত হয়ে আল্লাহর পথে ফিরে এল। তৃতীয় যাত্রা দুই পাহাড়ের মাঝে। বছর কেটে গেল। জুলকরনাইন এবার চললেন উত্তর দিকে। তিনি এক এমন উপত্যকায় পৌঁছালেন যেখানে দুই পাহাড়ের মাঝে বাস করত এক অজানা জাতি। তারা বলল, হে জুলকরনাইন, ইয়াজুজ ও মাজুজ আমাদের দেশে ধ্বংসযজ্ঞ চালায়। তারা আমাদের ফসল লুট করে, ঘরবাড়ি জ্বালিয়ে দেয়। আমরা কি তোমাকে কিছু সম্পদ দিতে পারি যাতে তুমি আমাদেরও তাদের মাঝে একটি দেওয়াল নির্মাণ করে দাও? জুলকরনাইন হাসলেন। তিনি বললেন, আমাকে তোমাদের সম্পদ দরকার নেই, আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন সেটাই যথেষ্ট, তোমরা শুধু পরিশ্রমে সাহায্য করো। ইয়াজুজ মাজুজের জন্য প্রাচীর নির্মাণ। জুলকরনাইন লোহা এনে দুই পাহাড়ের মাঝখানে স্থাপন করলেন। তারপর বললেন, আগুন জ্বালাও।
তারা লোহা উত্তপ্ত করল যতক্ষণ না তা লাল হয়ে গেল। এরপর তিনি গলিত তামা এনে লোহার ফাঁকে ঢেলে দিলেন। অবশেষে তৈরি হল এক বিশাল অটুট প্রাচীর, এত শক্ত যে ইয়াজুজ মাজুজ তা আর ভেদ করতে পারল না। মানুষ আনন্দে চিৎকার করে উঠল, কিন্তু জুলকারনাইন শান্তভাবে বললেন, এটা আমার প্রভুর রহমত। কিন্তু যখন আমার প্রভুর প্রতিশ্রুতি পূর্ণ হবে, তখন এই প্রাচীরও ভেঙে যাবে।
ঘটনা থেকে শিক্ষা: ক্ষমতা হল দায়িত্ব। জুলকরনাইন রাজা হয়েও সবসময় আল্লাহর প্রতি বিনয়ী ছিলেন। ন্যায় বিচার ও করুণা একসাথে থাকা উচিত। জ্ঞান ও ব্যবহার। তিনি লোহা ও তামা দিয়ে প্রাচীর বানালেন, যা মানব ইতিহাসের অন্যতম মহান প্রকৌশল নিদর্শন।
সব কিছুর শেষ আছে। পৃথিবীর যে শক্তি, প্রাচীর, সাম্রাজ্যই হোক না কেন, আল্লাহ চাইলে মুহূর্তে ধ্বংস করতে পারেন। জুলকরনাইন আল আইহের এই গল্প শুধু এক রাজার ইতিহাস নয়, বরং এক ন্যায়পরায়ণ শাসকের দৃষ্টান্ত, যিনি আল্লাহর রহমতে পৃথিবীতে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা করেছিলেন। এই চারটি গল্প আমাদের শেখায় আল্লাহর উপর বিশ্বাস, ধৈর্য, কৃতজ্ঞতা এবং ন্যায় বিচারই সফলতার পথ। তুমি যদি চাও জীবনের অন্ধকার দূর হোক, যদি চাও হৃদয় আলোকিত হোক, তবে প্রতি জুমার দিনে সূরা কাহফ পাঠ করো। এই সূরা তোমার জন্য হবে আলো, হিদায়ত আর সুরক্ষা এই দুনিয়ায় ও আখিরাতে। আসো, আজ থেকেই প্রতিশ্রুতি নেই, প্রতি শুক্রবার সূরা কাহফ পড়ব, বুঝব এবং জীবন বদলাব। সূরা কাহফ, আলোর সূরা।